সাদা দিলে মানাবে নাকি?
ওটা বেঁচে যাচ্ছে।
এবার শাড়ি ঠিক আছে? ঠিক আছে, শাড়ি ঠিক আছে ভাই?
ওই ওড়নাটা সরু করা না,
দেখবি
ওটা খুলে দাও, ওটা ভালো লাগবে না।
না না মানিয়ে যাবে, যখন পরবে না মানিয়ে যাবে।
না না থাক, ভালো।
সেরকম সেরকম তো দেখবো, আলতা দেখতে পাচ্ছি না, এটা ভালো খুঁজে আনো।
পলির মুখে একটু হাসি নেই, তুমি একটু হাসি দে।
নিয়ে যাবি না?
লাল ভালো নেই, এটা চেঞ্জ করতে হবে। আমি তাই সকালে ইউজ করেছি।
আর একটা লাল আছে।
ম্যাটেরিয়ালের সাইড ফাইডগুলো ভালো কিন্তু।
লালটা, আরে বড়টা ছিল তো, ঠিক আছে।
এই এই জায়গাটা একটু ঠিক করতে হবে।
একটু চিচিক দেবো।
হ্যালো এভরিওয়ান, welcome তোমাদের সবাইকে। সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, সুস্থ আছো। তো বেশ কিছুটা ভিডিও দেখানোর পর তারপরে হচ্ছে আমি ইন্ট্রো দিচ্ছি। তার কারণ হচ্ছে আজকে হচ্ছে আমার দেওরের কাকা শ্বশুরের ছেলে, মানে আমার দেওরের বিয়ে। তো এটা হচ্ছে বড় কাকা ছেলে, তো ওর বিয়েটা হচ্ছে মন্দিরে হচ্ছে। তো দেখে শুনেই বিয়ে, ওদের অ্যারেঞ্জ ম্যারেঞ্জ, লাভ ম্যারেজ না। তো আমরা সম্বন্ধ দেখে এসেছিলাম কটা দিন আগে। তারপরে যাই হোক ওদের এখন ভালোই, ওদের সব কিছু মানে কি বলবো নিজেদের মধ্যে ঠিক হয়ে গেছে। তো এই সব কিছু তো আর বলতে পারি না যে কিভাবে বিয়েটা হবে না হবে, যেটুকু পারি আমি সেটুকু বলছি। আর আজকে হচ্ছে ওদের বিয়ে, সেটা হচ্ছে আমরা সবাই মিলে মন্দিরে গিয়ে ওদের বিয়ে দিচ্ছি। আর বাড়ির থেকে সবাই হচ্ছে আমরা বেরিয়ে পড়লাম এখন বিয়ে দিতে। তো প্রথমে যাব হচ্ছে মন্দিরে, ঠাকুরমশাই বলা রয়েছে, সব কিছু রেডি করা রয়েছে, যাব মন্দিরে, তারপরে মন্দির থেকে বিয়ে করিয়ে নিয়ে তারপরে বাড়িতে আসবো। আর তো তোমরা দেখতেই পারলে প্রথমে হচ্ছে আমি ওকে সাজিয়ে দিয়েছিলাম, তারপরে হচ্ছে সাজানোর পরে সব কিছু রেডি রেডি করে বড় কাকিমা সব কিছু নিয়ম করে দিল। দেওয়ার পরে তারপরে আমরা বাড়ি থেকে সবাই একসঙ্গে বেরিয়ে পড়লাম। আর হঠাৎই বিয়েটা মানে সিদ্ধান্ত নেওয়া হলো। আর
এরপরে মদ পাবো না, নিত্য বাড়ি আছে, ওরা ফোন কর পিন্টুর কাছে করে একটা মদ আনবে। ও টাকা ধার লাগবে জিজ্ঞেস কর। ও তাই এই গাড়ি গল্প দিবি না, ওরা বোতল নেবার বলা না।
আমি ভাই এক টাকা ঢালবো নি তোমার। আমার আমার যা বলা আমি তাই করবি
আমাদের দুখানে ঝাঁস ঝাঁস ছিল, তুই একখানা দিছিস, দুখানে দিল।
একটাই তুই এই কথা বলতে
আরেকখান লাগবে ভাই।
ওই দিন আমি একটা কথা বলছি,
হ্যাঁ,
তো আমরা মন্দিরে আসার আগে সাইডে একটা জায়গাতে দাঁড়িয়েছিলাম কিছুক্ষণ। তো থাকার পরে ওখানে না মানে গান চালিয়ে কি নাচ আমাদের জানো না, তাই দেখতেই পেলে বউ যে মানে আমার যা, ও তারপরে আমার আর একটা নতুন যা আছে, আমার একটা বোন আছে, তো সবাই মিলে হচ্ছে আমরা এখানে একটু নাচানাচি করে আনন্দ করে নিলাম। আর বিয়ে তো একটা আনন্দের জিনিস, তাই না? তো যাই হোক, ওকে রেডি করানো হয়েছিল, মানে হাফ রেডি করিয়ে রেখেছিলাম। কাকিমা আমাকে ফোন করেছিল সব জিনিস আছে, তুমি এসে সাজিয়ে দিয়ে যাও। ওই কোনো রকম একটু সাজিয়ে দিলাম, দেখতেই পারলে তোমরা। তারপরে হচ্ছে এখানে এসে মাথার মোটক, তারপরে ওড়না, মালা এগুলো এখানে এসে পরিয়ে দিলাম। এখন ঠাকুরমশাই বিয়ে আরম্ভ করে দিল। তো চলো তোমরা দেখতে থাকো, বিয়েটা এনজয় করো।
দাদা তুইও পিছনে বস, ছোড়া।
না,
এনে এনে
এই তো
আমার ক্যামেরা ধরবা।
ওখানে
বেশি আলো লাগলে আবার অসুবিধা।
হাসলে হবে না, দম আছে। এই পাখা বন্ধ, পাখাটা বন্ধ করে দাও,
ফ্যান চলছে, ফ্যানটা বন্ধ করে দিতে পারতে।
হ্যাঁ, না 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 না, গরম লাগবে না ওদের।
এই ধারে সুইচটা।
সেই গরম লাগবে, সমস্যা নেই।
এই আবডালে দিচ্ছি।
কটা বাজে ভাই? নটা বাজে। দাদা দাদা তুই এখানে বস, বৌদি ওখানে বসে, একবারে বিয়েটা দিয়ে দিবি, আর সামনে দরকার নেই।
এ পলি ও ও বৌদি ভাই ও চিপলি সোজা করা।
এই টোপর রেখে গেল,
ভেঙে যাবে।
ও ভেঙে যাক, কি করবো? এই টোপর কিন্তু যত্ন করে রেখে দিতে হবে। চারশো টাকা দিয়ে হুম, পাগলা, চার সাড়ে চারশো টাকা দাম, চারশো টাকা দিয়ে
ফোন করে বল
এইটা দিয়ে কি সবাই বিয়ে করবে নাকি?
বাতাসে দিয়ে দেবো, বাতাসে দিয়ে দেবো।
এটা দিয়ে বাতাসে
এক্সচেঞ্জ। আমার পাঞ্জাবিটা তোর কাছেই আছে।
আমার শ্বশুর বাড়িতে পাঞ্জাবি দিয়েছে, ওই পাঞ্জাবি পরে বিয়ে করবো।
হ্যাঁ, লাইট দিয়ে দে।
লাইট হয় না।
গ্যাস লাইটটা করে ওর লাইট দিতে কি দিলে ধরাবে না?
মাধব মাধব বাচি মাধব মাধব হৃদি সরন্তি সাধব সাধব সর্বে পাপত্মা
থাক তো।
ঠাকুর মশাই এদিকে গাই ঘাটা গাই ঘাটা।
পাপ সম্ভব ত্রাহিমাং পুণ্ডরীকাক্ষ সর্বপাপ হরহরি গঙ্গায় নারায়ণী
হুম হ্যাঁ
ওই দিক দিয়ে কথা বলে আবার ফোন করে এ করবে।
নমঃ হরি নমঃ হরি নমঃ।
রসগোল্লা, রসগোল্লা,
সব তৈরি করা।
না না রসগোল্লা নিয়ে আয়।
না বৌদি না, অন্য তাতে না।
নাও নাও।
কি ফাইন
সাউন্ড বেরোচ্ছে তোমার।
এই শুভ দৃষ্টি করছে শঙ্খ নেই।
শঙ্খ নেই তো।
শুভ দৃষ্টি আগে হয়ে গেছে।
না না পাশে
না ঠিক আছে হয়ে গেছে।
আকাশ আকাশ
না দেখ কোন দিক তাকাবে?
ওই
এই দিক তাকাবে। সে তো গুরু নেই, আমি ধরলে হবে?
দেখি একটু মাথাটা নিচু কর, যেন নাকে পড়ে।
তুই প্রথম হালকা করে দেখে
আকাশ তাকাবি না ওরা আকাশ।
হালকা করে দেখে
আগে দেখে নে, তারপর এবার তাকাবি।
এই দিক তাকা।
যদিয়ং ইদং মম।
মাথা নিচু।
ঠিক আছে।
তদিয়ং ইদং সম।
তুলে দেবে?
যদিয়ং ইদং মম, যদিয়ং সুদয়ং মম, যদিয়ং ইদং মম, যদিয়ং ইদং সম। দে একবার টেনে দে। হ্যাঁ দে। হয়নি ভালো।
আর একটু দাও।
একটু বেশি করে দাও না,
ওর মধ্যে ঢেলে দাও না।
ঢেলে দাও না।
ওরা হাতে
একদম সারা মুখ
ও হোক,
সারা মুখই হোক না, সারা মুখ হোক।
অসুবিধা নেই।
ওটা কেটে ওটা কেটে নতুন করে।
চলো।
কি করছে এটা? কলা গাছের মতো।
এই বিচুলি ধরা, বিচুলি ধরা।
বিচুলি ওই গাড়িতে মনে হয়।
গাড়িতে আছে।
ধরা ধরা ধরা।
আকাশ আকাশ আকাশ
সাইড দাও, সাইড দাও।
শর্টকাট করলি হয় এত। আকাশ তুই অঙ্ক নাই করে।
এটা
এটা ভিডিও করে রাখিস, পরে আমরা দেখবো।
তুই ধরে আয়, দুই হাতে আয়, এদিক দিয়ে ঘোর। ওম বিষ্ণু
ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে।
পশ্যন্তি সূর্যয় দেবী সুপ্রাতম। একবার একটুখানি দাঁড়ায়, ওই তোর কাছে সে দর্পণ ছিল?
হ্যাঁ এই তো আছে।
দাও দর্পণটা হাতে দাও। হ্যাঁ, এই অল্প কটা খই দিয়ে দে আগে।
অল্প করে।
হ্যাঁ, আবার আয়, আবার আয়। নম স্বস্তি না ভবনায় স্বস্তি না গায়ত্রী কুর্ম দেবতায়া পুষ্পং ভবন্তরি ব্রহ্মন্ত।
টাইট করে আসবে।
আবার একবার দে, আর একবার দে। আকাশ নম স্বস্তি না, বেশি জোর দিস নে, সাতবার। নম স্বস্তি না গায়ত্রী
আগুন জোর না হলে বিয়ে ঠিক আছে।
কুর্ম উগ্নং পুষ্পং ভবন্তরি ব্রহ্মন্ত। তিনবার হলো। হ্যাঁ, সাতবার হোক, সাত পাকে বাঁধা।
সাতবার দেবে?
তাই তো, সাতবার না হলে হয়।
এই ভিডিওটা উঁচু করে ধরো।
ওড়নাটা সাবধান।
ওনাটা একটু উঁচু করে ধরো।
পূর্ণং ভবন্তরি দিয়ে দে। নম স্বস্তি না। এটা উঁচু করে আর একটুখানি। ঠিক আছে, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে।
অঙ্কিতার কাছে যা।
বয়স।
হ্যাঁ এখানে ভালো।
ঠিক আছে, ঠিক আছে।
চলো
হয়ে গেছে?
নিখিল
গোয়ালিপাড়ায় খেলতে গেছিলে?
হ্যাঁ, কোথায় কোথায় কোথায়?
গোয়ালিপাড়া।
তো আমার দেওরের বিয়ে কমপ্লিট। তো তোমাদের পুরো ভিডিওটা আমি দিতে পারিনি, পুরো ভিডিওটা আমি দিয়ে দেবো। তো আমরা মন্দিরে হচ্ছে বিয়ে করালাম আমার দেওরের, মানে আমার কাকা শ্বশুরের ছেলে। তো এই যে বিয়ে এখন কমপ্লিট, এখন আমরা যাচ্ছি হচ্ছে রেস্টুরেন্টে। তো চলো এখন আমরা রেস্টুরেন্টে গিয়ে তোমাদের সাথে
কাকে বলছিস? হ্যাঁ
ওই যে ভিডিও
তো চলো এখন যাচ্ছি আমরা রেস্টুরেন্টে। শাড়িটার অবস্থা পুরো খারাপ।
হাঁটো, এটা এডিট করা হবে,
ফেমাস হয়ে যাবা।
গাড়ির দরজা খোলা।
কই
দাঁড়া, দুজনটা ছবি তুলবো, দাঁড়া। এই তো, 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 তো। তো দেখো এখন হচ্ছে আমরা রেস্টুরেন্টে চলে এসেছি, সবাই এখানে রয়েছে। এই যে বউবর এখন বসছে। বিয়ে তো কমপ্লিট, এখন চলে এসেছি আমরা রেস্টুরেন্টে। আর রেস্টুরেন্টের খাওয়া দাওয়া দেখে নাও, এখানে ফ্রাইড রাইস আর চিকেন কষা। সবাই এখানে রয়েছে যারা যারা বিয়েতে গেছিল। উমা বলে আমার মাথা নিচু।
বৌদি আমার ইউটিউবে ছাড়বে ভাই, সমস্যা কি? Pritikana daily vlog। হ্যাঁ এখানে দিয়ে যাবো, সমস্যা নেই। আটটায় দিয়ে যাও, আটটায় দিয়ে যাও।
মাথা খারাপ কাটতে
হচ্ছে আজকে আমার বিশাল কষ্ট।
হ্যাঁ কষ্টতে মদ নিয়ে গেছে। কষ্ট হচ্ছে তোর বাড়ি যেতে দেবো না তো।
ওই দেখ ওই দেখ কটা খাই দিচ্ছি।
আমারও কষ্ট হচ্ছে।
না গাছ আলু নেই তো খেতে পারছিস?
খোলো খোলো খোলো, সুমন চলে এসেছে।
জল না ভাই, এসিড জল ঠান্ডা।
কালকে কালকে সরি, বিয়ে বিয়ে করিনি তো।
কালকে তাহলে আমার ঘরে যাস।
তা তুমি বিয়ে করবা কবে?
কেডা? ছাব্বিশ পঁচিশে।
না ছাব্বিশে বললি তো, পঁচিশে আমার আসলো।
না না পঁচিশে দিদি তো।
বাড়ি যাবো তো লোকজন এবার।
তো তখন আমি রেস্টুরেন্টে বলে ফেলেছিলাম ফ্রায়েড রাইস আর চিকেন কষা, ফ্রায়েড রাইস আর চিলি চিকেন ছিল, খাবারটা খুব ভালো ছিল। আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করে এখন বাড়ি এসে দেখি কাকিমা আগে থেকে ফোন করে দেওয়া ছিল যে আমরা এক্ষুনি ঢুকছি। কাকিমা, ছোটো কাকিমা, বড় কাকিমা পুরো রেডি হয়ে লাল পাড়ের সাদা শাড়ি পরে রেডি হয়ে রয়েছে বউকে বরণ করার জন্য। এই যে এখন হচ্ছে বউ, মানে আমাদের বউ, বউকে মানে আমার যাকে বরণ করছে কাকিমা। দুধে আলতা এখানে দেওয়া রয়েছে। আর এখানে আবার একটু অন্যরকম নিয়ম আছে, মাছটা দুধে আলতার মধ্যে দিয়ে দেওয়ার একটা নিয়ম আছে। আর এদিকে হচ্ছে হ্যাঁ কী জানি বলে কাকিমারা পুরো রেডি। এখন হচ্ছে সবাই মিলে বরণ করে তারপরে হচ্ছে ওকে ঘরে তুলবো। আর হচ্ছে তারপরে তো অনুষ্ঠান রয়েছে, কালকে আবার অনুষ্ঠান রয়েছে, তো তোমরা দেখতে থাকো, নিশ্চয়ই তোমাদের খুব ভালো লাগবে। তারপরে এখন এই বধূ বরণটা হবে, হওয়ার পরে তারপরে ওদেরকে আমরা ঘরে ওরা ঘরে চলে চলে গেল। তারপরে আমি অনেকটা রাত হয়ে গেছিলো, তো বাবাই যেহেতু বাড়ি ছিল আমি বাড়ি চলে এসেছি। আমাকে আবার আমার দেওর হচ্ছে দিয়ে গেল বাড়িতে, বাবাইকে নিয়ে যায়নি, অনেকটা রাত হবে বলে ওই জন্য বাবাইকে নিয়ে যায়নি। তো চলো দেখতে থাকো।
এখন যা ছাড় ছাড়, আমি আমার দাঁত দিই জেলিয়ে খেলে আবার গান চালাইছে কিনা আমার কি হয়েছে? হ্যাঁ এবার ছাড়ো, এবার আসো। হ্যাঁ আমার লেগে যাচ্ছে।
কই দেখি আমার ছোট কাকিমা বরণ করছে।
বৌদি না বৌদি না
স্মাইল স্মাইল।
সেইটা বাতাস শিখে নে, বাতাস এগুলো ধরতে হবে।
আকাশ হয়ে গেছে, দাঁড়াতে পারছে না তো।
তোরটা আছে, তুই এরকম তো তুই কি বলছিস হবে
ওই বাড়ি
কটা প্রণাম কর,
অবশ্যই দিতে পারবো না ওই বাড়া
প্রণাম করলে টাকা দেবে কটা।
কিডনি দুটো বেঁচে
দেওয়ার তো সারা জীবন করলাম, এখন বউকে আজকে বউ বরণ।
এই জল। হ্যাঁ এই তো দাঁড়াও আসি।
হ্যাঁ প্রদীপের আই
হ্যাঁ নেবো তো বাঁচতে দিয়ে যে আমি
বাজবা
বারোশো কেজি গেছে না।
বসে আছি এমনি জাল পাত বই যে জাল আছে
জাল পাতবো, অনেক জাল বুঝেছে।
ও অলক্ষণে কুকুর ডাকছে, একবার ঠাকুর ডাকছে, কি
পাটা ঠিক আছে ছেড়ে দাও, ছেড়ে দাও।
কুকুরটাকে
ওদি ছেড়ে দাও।
ওদিকে একটু প্রদীপ দাও।
ও যে চলে গেছে, তুমি আশীর্বাদ করো, তুমি আশীর্বাদ করো, হাতে আশীর্বাদ করো। ওই যে হ্যাঁ ওরম ভাবে
কত দিলে গেছে এমনি করে দাও, কটা প্রণাম করুক, আর বড় বড় পাঁচশো টাকা দাও।
আমি হাতটা দিচ্ছি, তোমার কান যাচ্ছে।
আর কি মার হবে।
হ্যাঁ তো সামনে কে দাঁড়াচ্ছে
যত ঠান্ডা থাকবে তত ভালো হয়ে ছেলের ওর সঙ্গে সংসার ভালো মতো করতে পারবে।
এরকম করে সবাই খুলে দাও। যেতে আবার কি করবে? কি করবো?
যত দাপাদাপি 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 করবা তোমার সংসারও দাপাদাপি হবে।
ধরে যেন না পড়ে ঘর।
এই আকাশের দিক দিয়ে তো?
হ্যাঁ
হ্যাঁ আকাশের দিক দিয়ে। না
এই গানটা চালাও।
না না গান চালাতে হবে না।
এই
আমার তো আগে দিয়ে
এই ওর একটু বিয়ে তো বৌদির একটু মানে এত টাকা রেখে গেলি হয় কটা বাড়া কি বানে কি বাদে
কি এখন
একসাথে আছিস, উঠে পর পরে
না, বাপা দে না জোরে
পলির বাপা,
খেয়ে নেওয়া না ওরা।
হ্যাঁ
পলির বাপা ডান পা
ডান পায়খান দে।
আরে এরম করে খেয়ে এরম করতে
যাচ্ছে। ওয়ান টু থ্রি স্টার্ট।
কি করছো
যা
এবার দে পা দে।
তুমি? কি স্কুলে খেলা করোনি? এই তো
এই এটা
ডান পা দিতেছে।
আরে বাপা না দিলে হয়।
ও তো ডান পা দিল।
যাও
আসো এবার চলে আসো।
শ্বশুর বাড়ি প্রথম
হ্যাঁ এবার
এবার দৌড়ে যাও, দৌড়ে যাও।
ঢুকছে বিয়েতে।
টাকা দাও, এবার টাকা দাও, দে পাঁচ টাকা দাও।
এবার দৌড়ো।
গেট ছাড়বি নে।
কোথায় যাবো? কোথায় কোথায় কষ্ট হচ্ছে?
আটা সাড়ে সাতশো দাম, সাতশো
আমাদেরও কষ্ট হচ্ছে তোমাদের
বল তোকে সাড়ে সাতশো দিলে
কত? চল্লিশ,
কোথায় দুটো সাড়ে সাতশো?
বল তোকে সাড়ে সাতশো।
সাতশো পঞ্চাশ।